আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে যাচ্ছি আমরা ফান ফেয়ার বাইকার জোন, ময়মনসিংহ বিভাগের সবচেয়ে বড় ফান ফেয়ার যাচ্ছি। তো ইনশাআল্লাহ চলুন গিয়ে যাই, আমি কি আছি আপনাদের সাথে।
দেন আমরা সবাই রওনা হয়ে গেলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমাদের গন্তব্য ছিল শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার গজনির বনরানী রিসোর্টে, যেখানে আমাদের মূল ফাংশনটা শুরু হবে। সারা বাংলাদেশের মধ্যে এই প্রথম চারশো প্লাস বাইকারদের নিয়ে এই অনুষ্ঠান সংগঠিত হচ্ছে। শীতের সকাল, একটু দূরেই কিছু দেখা যাচ্ছিল না, অনেক কুয়াশা ছিল। এর ভিতরে আমাদের একটু স্পিডে যেতে হচ্ছিল, কারণ আমাদের খুব তাড়াতাড়ি যাওয়া দরকার ছিল। শুধু শীতের দিনে না, সব সময় চেষ্টা করবেন আপনারা বাইকাররা সেফটি মেনটেন করে গাড়ি চালানোর জন্য, সেফটি গিয়ার্স রাখার জন্য, হেলমেট, গ্লাভস সব কিছু পরে পরিধান করে গাড়ি চালানোর চেষ্টা করবেন। পাহাড়ি অঞ্চলে দুই পাশে গাছ, পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা, যেতে অনেক ভালো লাগে। এটা অনেক মনোরম একটা পরিবেশ, আমাদের অনেক সুন্দর লাগতেছিল। আপনারা রাস্তার ভিউগুলো একটু এনজয় করুন। এটি ছিল আমাদের সেই বনরানী রিসোর্টের বাইক পার্কিংয়ের ব্যবস্থা। এই বাইকগুলো আমাদের হাজারো ছেলের স্বপ্ন, ইমোশন। এটি সেই বনরানী রিসোর্টের ভিতরে, যেখানে আমাদের আজকের অনুষ্ঠানটা অনুষ্ঠিত হবে। এই এফজেড এস ভার্সন টু বাইকটি দিয়ে হবে ট্রেকিং। দেন আমাদের দিয়ে দিল ব্রেকফাস্ট, আমরা ব্রেকফাস্ট খাচ্ছিলাম, খেয়ে দেন ট্র্যাকের দিকে চলে যাচ্ছিলাম ট্র্যাকের রাস্তা দেখার জন্য। এটি ছিল সেই ট্র্যাকের রাস্তা। আর আমাদের এই ট্র্যাকটা যে আয়োজন করেছিল ওনারা বাইকারদের দেখাচ্ছিল রাস্তাটা সম্বন্ধে খেলা শুরুর আগে। দেন খেলা শুরু হয়ে যায়। ফার্স্ট জন আসছিল, আমি ছিলাম ক্যামেরাম্যানের ভূমিকায়, কজ আমার লাইসেন্স নাই, তাই আমি এটাতে অংশগ্রহণ করতে পারিনি। দেন খেলা চলাকালীন মাঝখানে এক চাচা ঘোড়া নিয়ে চলে আসে, আমাদের তাকে যেতে দেওয়ারটা দরকার ছিল। দেন আমরা ট্র্যাকের রাস্তা ছেড়ে দিলাম, উনি চলে যাচ্ছিল। দেন আমাদের খেলা আবার শুরু হয়ে গেল। আমার ভিডিও করতে করতে বোরিং লাগতেছিল, দেন আমি রাস্তায় এসে একটা পাখির মতো ওড়ার চেষ্টা করলাম, শেষ পর্যন্ত সিআর সেভেন হওয়ার চেষ্টা করলাম। তারপর আমি আর আমার বন্ধু মিলে একটু বাইক দিয়ে ঘুরতেছিলাম, পাহাড় দেখতেছিলাম, জঙ্গল দেখতেছিলাম, ভালো লাগতেছিল অনেক।
দেন ঘুরে এসে দেখি খেলা শেষ, আমাদের দুপুরের লাঞ্চ দিয়ে দিয়েছে। দেন আমরা লাঞ্চ নিয়ে খাওয়া শুরু করলাম। দেন শুরু হয়ে গেছে খাওয়া দাওয়ার পরে কনসার্টের আয়োজন। কনসার্টের আয়োজন করতে করতে অনেকটুকু সময় চলে যায়। কনসার্টের আয়োজন করতে করতে বিকেল হয়ে যায়, আর আমাদের বিকালে স্ন্যাক্স দিয়ে দেয় গরম গরম পিঠা, যা আমরা নিয়ে খাচ্ছিলাম, অনেক মজা লাগতেছিল। খেতে খেতে সন্ধ্যা লেগে যায়। মাগরিবের নামাজ শেষ করার পরে শুরু হয়ে যায় আমাদের কনসার্ট। এই আমাদের কনসার্টের ভিডিও। আমিও নাচতেছিলাম, ভিডিও করেছে অন্যজন, তার কাছে ভিডিও নিয়ে দেন আমি ভিডিও বানাই। কনসার্টের মাঝখানে মাঝখানে ছিল র্যাফেল ড্রয়ের ব্যবস্থা। আমরা দেখতেছিলাম, কনসার্ট এনজয় করতেছিলাম। দেন কনসার্ট শেষ করতে করতে রাত হয়ে যায়, আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।